সময়ের ভিতরে ইনশাল্লাহ শর্টকাটের ভিতরে রাস্তাটা ফাঁকা হয়ে যাবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সামনে পুকুর, পিছনে বাড়ি, গাছপালা সহ যেভাবে আছে এভাবে মাত্র আট লক্ষ টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে সিরিঙ্গা, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। তো এই সিরিঙ্গা গ্রামের মধ্যে আজকে আপনাদেরকে একটা বিশ শতাংশের বাড়ি দেখাবো। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে সামনে গেলে এই যে দোকান এবং কি ওই সাদা দেখা যায়, এটা ফাঁকা রাস্তার মাথা। তো এই ফাঁকা রাস্তার মাথা দিয়ে একটু সামনে গেলে মাদ্রাসা, বাজার সব কিছু আছে ইনশাল্লাহ। এবং কি আমার বাড়ি থেকে এটা আধা কিলোর মতো দূরত্ব, আমার বাড়ির পার্শ্ববর্তী। এখানে বিশ শতাংশের একটা বাড়ি আছে। এই বাড়িটা আজকে আপনাদেরকে দেখাবো। এই যে রাস্তার পাশে দেখতেছেন এই যে গাছপালাগুলা, এগুলো হচ্ছে সরকারি গাছ, আর এই রাস্তাটা সরকারি। এবং কি সামনে গেলে এদিকে আরেকটি বাজার আছে, এবং কি আপনার শহরে চলে যেতে পারবেন। সোনাপুর জিরো পয়েন্ট থেকে আসতে মাত্র পঁচিশ থেকে তিরিশ মিনিটের সময় ব্যবধান। তো এখানে আসার পরে এই যে একটা বাড়ি দেখতেছেন, এই বাড়িটা বিক্রি করা হবে। বাড়ির সামনে দেখতেছেন একটা পুকুর। এই যে বাড়ির সামনে একটা পুকুর। বাড়িটা আসলে খুবই স্কোয়ার, মানে স্কোয়ার একটা বাড়ি। এই যে এই পাশে কিন্তু বাড়িতে ঢোকার জন্য রাস্তা, সামনে রাখছে ওনারা পুকুর, এবং কি অপর পাশে দেখতেছেন রাস্তা। তো এই যে অপর পাশে দিয়ে রাস্তা আছে, মাঝখানে পুকুর, এবং কি অপর এই পাশে রাস্তা, পিছনে কলা গাছের পিছনে ওনাদের বাড়ি। তো যারা রাস্তার পাশে যারা বাড়ি খোঁজেন তাদের জন্য খুব সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে আসছে, এবং কি খুব সুন্দর একটি বাড়ির সন্ধান নিয়ে আসছে। এই যে এখানে দেখেন, এখানে একটা সীমানার পিলার দেওয়া আছে। এই যে এই জায়গাটা সীমানার একটা পিলার দেওয়া আছে দেখতেছেন। এই পিলার থেকে শুরু করে জায়গা হলো যে এইটা, এই যে এখান থেকে শুরু করে সামনে কিছু অংশ আছে, এগুলো সরকারি খাসের জায়গা। ওই খাসের জায়গাটা বাদ, মানে রাস্তার পাশে যে সরকারি খাসের জায়গাটা থাকে ওই জায়গাটা বাদ দিয়ে যে জায়গাটা আছে এখান থেকে শুরু করে মাপজোক করা, মানে যে কাগজের যে জায়গাটা আছে ওইটা আপনাদের কাছে বিক্রি করা হবে, এবং কি এটা মাপজোক করা আছে। তো এই যে রাস্তাটা আর এই যে সুপারি গাছগুলো দেখতেছেন, এই সুপারি গাছগুলো সব বাড়িওয়ালার জায়গার ভিতরে, মানে যিনি জায়গাটা বিক্রি করবো ওনার জায়গার ভিতরে। জায়গাটার পরিমাণ হচ্ছে বিশ শতাংশ, মানে বিশ ডিসিমের বাড়ি। তো যারা রেডিমেড কিন্তু বাড়ি খোঁজেন তাদের জন্য খুব সুন্দর। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো অলরেডি আমি বাড়িটার সামনে চলে আসছি, এবং কি এখানে আসার পরে দেখেন এই যে অপর পাশে আরেকটি বাড়ি আছে দেখতেছেন। এই বাড়িটা আমি বিক্রি করছিলাম, গত বছর বিক্রি করছি। এখানে এটাও কিন্তু একটা বাড়ি হবে, ওনারা ক্রয় করে রেখে দিয়েছে। এবং কি সামনে একটা পুকুর, ওই যে ওটার সামনে কিন্তু একটা পুকুর। তো আপনার এই যে আমি কিন্তু এই রাস্তাটা দিয়ে ঢুকছি, তো এটা হলো যে এই বাড়িতে ঢোকার জন্য যে রাস্তা, এবং কি আপনার সামনে কিন্তু রাস্তার পাশে বাড়ি। তো এই পার্শ্ববর্তী যে বাড়িটা, এখানে একটি বাড়ি হবে। তো ওনাদের বাড়ির সামনে। এই যে ওনাদের বাড়ির সামনে আসলে দেখেন আপনার এ হলো যে বাড়ি, সামনে বাড়ি রয়েছে উঠান। তো অলরেডি আমি এই বাড়িটার উঠানে আসি, এই যে দেখতেছেন এ হলো যে বাড়ি এবং কি একটা ঘর আছে দেখতেছেন বাড়িতে। তো যারা বিক্রি করবে ইনশাল্লাহ, যারা যেভাবে আছে এভাবে আপনাদেরকে দেওয়া যাবে। যদি কেউ চান যে আপনার এই রেডিমেডকৃত বাড়ি আপনি এখন আইসা ইনশাল্লাহ শুধু একটু ঘরটর করবেন, তো তাদের জন্য আসলে খুবই সুন্দর, আইসা শুধু ইনশাল্লাহ ঘর করবেন। আর যদি চান যে যে এই ছোট্ট যে ঘরটা আছে যে আমি এই ঘরটা সহ নেব, তাহলে ইনশাল্লাহ আপনারা চাইলে এই ঘরটা সহ আপনারা দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন। তো যারা নেবেন এই বিশ শতাংশের এই বাড়িটা ঘরটা সহ নিলে প্যাকেজ মূল্য আট লক্ষ টাকা। এগুলো কাগজপত্র জমি সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএসএস আর এস বিএস দলিল বায়া দলিল খাজনা খারিজ খতিয়ান আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার অ্যাকুরেট করে আপনারা ক্রয় করতে পারবেন। তো এই বিশ শতাংশের এই রেডিমেড বাড়িটা যারা কিনবেন গাছপালা সহ, জায়গাটার পরিমাণ হচ্ছে বিশ শতাংশ, মাত্র আট লক্ষ টাকা প্যাকেজ মূল্য। আট লক্ষ টাকা হলে আপনারা বাড়িটা ক্রয় করতে পারবেন। তো সবাই যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, ভিডিওগুলো আপনারা শেয়ার করে দেবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, দেখতেছেন দেখতেছেন বাড়ির পিছনের অংশ, এই যেটা হলো যে পিছনের অংশ। তো অপর পাশের ফ্যামিলি আছে, আমি আর ওইদিক গেলাম না, জাস্ট এটা উঠান, উঠানে আর বাড়িয়ে। তো যারা নেবেন বাড়িতে কিছু গাছপালা আছে, এই যে দেখতেছেন, এই যে গাছপালা সহ। এই তো সামনে হলো যে পুকুর আর পিছন অংশে বাড়ি। তো যারা নেবেন আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যারা নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মাত্র আট লক্ষ টাকা হলে এই প্যাকেজ মূল্য আট লক্ষ টাকা হলে আপনারা বিশ শতাংশ বাড়ি আছে আপনারা ক্রয় করতে পারবেন। আর যদি কেউ চান যে যদি কেউ চান যে এটা ক্রয় করার পরে আপনার ইয়ে রাখবেন না, এটা একটা রাখবেন না, তো এই যে ইয়ে আছে রাস্তার পাশে যে পুকুরটা আছে, এই পুকুরটা চাইলে আপনারা মাটি দিয়ে ভরাট করে নিতে পারবেন। যদি চান যে আপনারা এই পুকুরটা রাখবেন না, একদম রাস্তার লগে থেকে শুরু করে বাড়ির লগে পুরা লাবেন, তাহলে আপনার অপর পাশে মাটি আছে, একদম আপনার বাড়ির সাথে মাটি আছে। তো আপনারা চাইলে পার্শ্ববর্তী মাটি দিয়ে চাইলে এই পুকুরটা ভরাট করে নিতে পারবেন। এই পুকুরটা ভরাট করলে ইনশাল্লাহ আপনারা ভরাট করে নিতে পারবেন। ভরাট করলে একদম একদম রাস্তার পাশে একদম রাস্তার সাথে ভাজা এর ইনশাল্লাহ আপনারা বাড়ি করতে পারবেন এবং কি যে কোনো গাড়ি ঘোড়া ইনশাল্লাহ মানে এই জায়গা বাড়ির মধ্যে ঢুকাইতে পারবেন। যে কোনো গাড়ি, ট্রাক বলেন, পিক আপ বলেন, প্রাইভেট কার বলেন, যেটাই বলেন, সিএনজি বলেন, অটো বলেন, একবারে সব কিছু কিন্তু আপনার রাস্তার পাশে, রাস্তার ধারে। আর এই রাস্তাটা ইনশাল্লাহ ফাঁকা হবে, বেশি একটা সময় লাগে না, অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ শর্টকাটের ভিতরে রাস্তাটা ফাঁকা হয়ে যাবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সামনে পুকুর, পিছনে বাড়ি, গাছপালা সহ যেভাবে আছে এভাবে মাত্র আট লক্ষ টাকা। কাগজপত্র জমি সাবকাবলা ইনশাল্লাহ রেজিস্ট্রি হবে। সিরিঙ্গা মুজার জমিন, মানে সিরিঙ্গা মুজার বাড়ি, গ্রামের নাম হচ্ছে সিরিঙ্গা, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। তো এখানে যারা ইনশাল্লাহ আপনারা এই বাড়িটা ক্রয় করতেছেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর নিয়মিত যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আপনারা ভিডিওগুলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এই রাস্তার পাশে এত সৌন্দর্য, এই বাড়িটা যারা কিনতে চান, পরিবেশও খুবই ভালো, নিরিবিল পরিবেশ, গ্রাম্য পরিবেশ, এবং কি আমার বাড়ির পার্শ্ববর্তী জায়গা। যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।